দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল থানার তেঘরা গ্রামে। এবং দেখছেন এখানে বেশ কিছু গরু কিনে বাঁধা রয়েছে, আমরা সেগুলো নিয়ে কথা বলবো। আর আমার সঙ্গে কথা বলবেন রনি। রনিকে দেখছি আমরা এখানে।
ওগুলো ফিরা ফিরে এগুলো টাকা দিবে।
রনি, কি অবস্থা বলো?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার ঈদের আগে প্যাকেজের বিক্রি করছি বুঝছেন, ডেলিভারি দিতে পারি নাই, এই কারণে টাকা ঢুকাইতে পারিনি।
হ্যাঁ,
আজকে নাকি গেছে ব্যাংকে ঢুকাবে এখন।
এখন?
ওই আমেরিকায় গেছে এখন তো, আমেরিকায় আপনার ধরেন
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এখন আমেরিকা ধরেন ধরেন আমরা এখানে 6:24 তো, ও 9টা বাজে, সকাল 9টা আর কি।
হ্যাঁ, 9টা।
যদি এখন আমার আইডি কার্ডে ঢুকাই তাহলে ধরেন আগামীকালকে সকালে ডেলিভারি দিতে পারবো আর কি।
আচ্ছা,
তো সেটা ঈদের আগে ঢুকাতে যাওয়ার কথা, এখন পর্যন্ত যায়নি।
ঈদের আগের জিনিস এখন পর্যন্ত যায় নাই।
জি জি, খুব বিপদে আছে।
আচ্ছা, খুব বিপদে আছো।
জি, আর্থিকভাবে তো বিপদে খুব।
আচ্ছা, তো এই যে গরুগুলো আছে এগুলো
এগুলো চিটাঙের আঙ্কেলের জন্য কিনা হয়েছে, উনি আসছিল সেতাবগঞ্জ হাট থেকে কিনা হয়েছে।
আচ্ছা আজকেই কটা কিনছো?
জি জি জি, হ্যাঁ আজকে এসে 9টা কিনা হয়েছে।
9টা।
জি,
এই 9টাই কিনবে না আরও কিনবে?
আগামীকালকে খোঁচাবাড়িতে ধরেন আরও 10-12টা কিনা হবে।
আরও 10-12টা কেনা হবে।
জি
আচ্ছা আচ্ছা, তো এই যে 9টা দেখছি, মানে কেমন?
জি, এটা হলো 56,000 টাকা।
এই যে 56,000 টাকা।
জি, এটা
লাইফ আউট করছো নাকি? তোমার তো আবার অভ্যাস আছে লাইফ আউট করা।
না লাইভ ওয়েট করি নাই, পরে দেওয়া যাবে। এটা কত খুলতো কতটুকু হয়
না না, খুব মানে করার দরকার নেই, আন্দাজে বলো।
না এখনো, এটা 40 কেজি হবে ধরেন, 40 42 কেজি খুলে দেখো তো।
40 কেজি হবে না?
হ্যাঁ 40 কেজি।
140 কেজি। তারপর একটা
এটা উনি দেখা, এটা হচ্ছে দাম হচ্ছে 82,000 টাকা। এগুলো সব দুই দাঁত।
সব দুই দাঁত,
আপনার তো শেষ হোক,
82,000 টাকা।
বন্ধ করেন না।
82,000 টাকা। আর আমরা এটা একটু লাইফ ওয়েট করে নেই।
ও না, এটা স্কেল করে দেখি আঙ্কেল, এটা স্কেল দেখি কত, 20 কেজি হচ্ছে না 30 কেজি হচ্ছে না 40 কেজি হচ্ছে।
হ্যাঁ, এটা স্কেল করো।
গরুর দাম এখন বাড়ছে বুঝছেন, রোজার ঈদের আগে
রোজার ঈদের আগে।
যেটা বাজার ছিল দাদা গরুটার, হ্যাঁ দুই দাঁত, দুই দাঁত, এই ধরেন 33 কেজি।
এইটা কি দুই দাঁত? এটা দুই দাঁত। আচ্ছা, 133 কেজি।
এটা সকালবেলা ধরেন খাওয়াই থেকে হাট নিয়ে গেছে, এখন তো সন্ধ্যা 7টা বাজে, ধরেন
হ্যাঁ হ্যাঁ, তোমরাও তো ওরে বাবা, এই দিক দিয়ে বাইরে যেতে পারে নাকি ও?
যা
133 কেজি। এটা কত কিনছো?
33 কেজি, এটা ধরেন
এটা
57,000 টাকা পড়ছে খরচ।
খরচ সহ 57,000।
হ্যাঁ 57,000 ভাগ 143, 430 টাকা পড়ছে ধরেন।
430 টাকা। এটা হচ্ছে 430 টাকা পড়লো। তাহলে কি এভারেজ গরুগুলো এরকমই পড়বে আসলে?
হ্যাঁ এরকমই পড়বে।
এটা এটা কত জানি বললা?
এটা 82,000।
82,000।
এটা উঠালে মোটামুটি সব ধরনের আবার এই যে বুঝার এটা খোলা থাকতো, এটা হলে ওজন দিই, এটা খোলা তো এটা ওজন দিলে বোঝা যাবে যে
আচ্ছা, এটা 82,000। এটা ওজন করবা? আচ্ছা, আমরা এই বাকি গরুগুলো একটু দেখে নিই, তারপরে একটা কোনটা?
এইটা এইটা এটা জোড়া 1,45,000।
এটা
হ্যাঁ, এটা আর এই সাদাটা,
আর এই সাদাটা,
এইটা দুই দাঁত, সব গরু দুই দাঁত, 1,45,000 টাকা জোড়া।
এটা কত কত পড়ছে? 1,45,000 জোড়া। আচ্ছা, তারপর
এটা দুই দাঁত, এটাও 74,500।
এটা কি ক্রসের মধ্যে দেশি?
না না, দেশি গরু, চট আছে না, 500 চট আছে তো, চামচা আছে, মাংস আছে।
74,500। জোস আছে, হ্যাঁ মাংস আছে। তারপরে এই যে এটা, হ্যাঁ জোড়া 45।
এইটা ওইটা জোড়া 1,45,000।
এটা
এটা 91,500, 500। এটা ক্রস বিটের, ক্রস বিটের গরু এটা।
91,500, ক্রসবিটের গরু,
এটা চার দাঁত,
4 দাঁত।
এখন দাঁত দেখে কিনছে, কুরবানিতে জন্য সেল করতে সুবিধা হয়
হ্যাঁ, এটা তো বলদ প্যাটার্ন একটা,
না। ওটা ওই চিটাগাং পেটে নেই, বার্মা গরু ধরেন।
যেটা এক প্যাটার্ন না, এটা বলদ প্যাটার্ন মনে হচ্ছে আমার কাছে।
না না, চিটাগাং প্যাটার্ন দেখেন না, হাসা গরু, এই কালারটা ধরেন ওদের ওই কালারটা ওদিক চলে বেশি।
হ্যাঁ, আচ্ছা, না না কালার তো ঠিক আছে।
দেখেন এই কালারটা, দেখেন মাথাটা দেখেন, হাসা মাথা চলে বেশি।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার 85,000 টাকা।
এটা হচ্ছে 85,000।
জি জি, আমার গরুগুলো কিন্তু আজকে হিসাবে পত্তায় আছে, বুঝছেন। ঈদের বাজারে এটা 95,000।
হ্যাঁ, 85,000। কতটুকু ওজন হবে এটা? কি এখন 3 মণ প্লাস?
গোস্ত 3 মণ বেশি হবে তো, 3 মণের গোস্ত বেশি হবে
হ্যাঁ, বেশি হবে, খালি গোস্তই না?
গোস্তই।
আচ্ছা, তারপরে এটা,
এটা আর এটা জোড়া আছে, যে এটা,
দেখিও সাবধান।
যে এটা আর ওই যে ওইটা জোড়া,
এটা আর এটা জোড়া কত পড়ছে এটা?
ওই যে এটা জোড়া। জি, এটা জোড়া 1,78,000 টাকা। 78 মানে 89,000 করে পড়ছে এভারেজ।
1,78,000।
এগুলো হলো কি ওই হাটে পাইকার কিনছিল 1,76,000, এটা অর্ডার আছে তো বড়টা, বড় বড় এই কম সাইজের
কত বললেন? এটা কত বললেন?
স্কেলের। এটা 1,78,000 টাকা।
1,78,000।
মানে এটা ওইটা বাজারে কিনছিল পাইকার 1,76,000, উনি নিজে দেখছিল, উনি তখন 2,000 টাকা লাভ দিয়ে দুটা গরুতে নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, দুটা করে নিছে।
জি জানা।
আচ্ছা, কোনটা স্কেল করতে বললা আরেকটা?
আমি বললাম যে স্কেল বলতে এই লালটা যদি আমি স্কেল করি না, তাহলে এবারে যে এইরকম বড় সাইজের গরুটা আমরা তো ধরেন প্যাকেজটা দিই এই সাইজের গরুটা 56,000 গরুটা বা 70 গরুটা ধরেন প্যাকেজ দিই এই বাদ, কিন্তু এই গরুটা তো প্যাকেজ দিই না।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এই গরুটা ধরেন আমার কাস্টমারও আছে যে স্কেল কত টাকা করে চলতেছে, যে 80 থেকে 90 বা 80 থেকে 1 লাখের গরুগুলো।
হ্যাঁ হ্যাঁ,
ওই জন্য আমি এটা যদি স্কেল দিই আমার কত কিনা পড়তেছে, আমি ওনার কত টাকা রেট দিতে পারবো, ওই জন্য আমার একটা ধারণাটা হবে।
দিতে পারবো, হবে। তাহলে এটা একটু বের করো দেখি।
শৌখিন গরু, সুন্দর গরু, দুই দাঁত।
হুম,
আর মনে হচ্ছে কালো গরুটা নিয়ে খরচ গরুটা গন্ডগোল শেষে
ওটা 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 ওটা, হ্যাঁ ওঠাও ওঠাও। জিরো হয়েছে? জিরো। হ্যাঁ ধরো। আর তুমি বাইরো বাইরো, তুমি বাইরো।
183 কেজি, 84 কেজি।
184 কেজি, 184 কেজি। কত পড়লো তাহলে হিসাব করো তো একটু।
হিসাবটা করলে বোঝা যাবে কতটুকু পড়লো।
আচ্ছা রাখ রাখ রাখ, গরুটা রাখ, গরুটা রাখ।
ধরেন আপনার 82,000 কিনে 1,000 খরচ, 83,000 টাকা বাসায় এসে পড়ছে, ভাগ 184, 450 টাকা।
হ্যাঁ 83,000, 450 টাকা
মানে তাহলে বোঝা যাচ্ছে যে আমি কত টাকা নিলে আমি কত টাকা দিতে পারবো।
দিতে পারবো। আচ্ছা কালোটা উঠাতে দেখি একটু।
তাই এটা আমার ক্রস প্রিন্টের, তাই এরকম কিছু গরু ধরেন অর্ডার আছে, এটা ধরেন 91,500, খরচ 92,500 পড়ছে,
হ্যাঁ অর্ডার আছে। হ্যাঁ খরচ
92,500 পড়ছে।
92,500 পড়ছে।
এটা ধরেন 380-90 টাকা করে ঈদের আগে চলছিল, বা 400 টাকা চলছিল।
58।
58 কেজি। এটা আপনার ধরেন 92,500 ভাগ 258, এটা ধরেন 360 টাকা পড়ছে।
হ্যাঁ 360।
জি,
আচ্ছা তাহলে মনে করো,
এটা এই গরুটা কিন্তু ঈদের সময় কিনতে হয়েছে আপনার 98,000, 99,000।
হ্যাঁ তাহলে তোমরা যে এই গরুগুলো 400 টাকা কত করে দিচ্ছিলা?
এই না, ঈদের আগে তো 390 টাকা দিয়েছিলাম, আর এমনিতে 360 টাকা দিয়েছিলাম।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ তো এখন কত করে দিতে পারবো?
তখন এমনিতে দেই 360 টাকা লাইফ ওয়েট বা 55 টাকা। এটা ধরেন 360 টাকা কিনা পড়ছে।
হুম, মানে এভারেজ যদি ছোট বড় মিলায় তুমি হুম হুম
এবারে ছোটো বলতে তো ক্রস বিটে গরু, এটা তো ক্রস বিটের গরু। ক্রস বিটের গরুটাও না ধরেন 380 দেওয়া যাবে, কারণ এটা ধরেন একটা গরু কিনছি পত্তা পাইছি তো সব, যখন কিনবো ক্রস বিটে তখন 7টা 8টা কিনতে হবে, তখন কিছু পত্তা হবে, কিছু 60 টাকাও কিনা পড়বে, 70 টাকাও কিনা পড়বে, আবার 80 টাকাও কিনা পড়বে।
হুম 17।
এই জন্য
মানে তুমি 380 হলে তুমি দিতে পারবে, মানে এ দেশি সহ?
380 হলে ক্রস বিটের গরুটা দেওয়া যাবে। দেশি না, দেশিটা তো আপনার 450 টাকা তো কিনা বললো না, হ্যাঁ 450 টাকা তো কিনা বললো।
ও 450 কেনা বললো। হ্যাঁ
দেশিটা ধরেন এখন বাজার 460, 460 টাকা হলে দেওয়া যাবে আর কি।
হ্যাঁ
180, 90, 200, 210, 220 গরুগুলো, দাতা গরুগুলো আর কি।
এই ধরনের কেজি 460 দাতার গরুগুলো।
জি, দাতা গরুগুলো দেওয়া যাবে।
আচ্ছা কন্ট্যাক্ট নাম্বারটা বলো দাও।
আমার কন্ট্যাক্ট নাম্বার হলো 01767 30 12 60।
হ্যাঁ এই নাম।
এই যে এই গরুটা ভাইকে দিছি, বুঝছেন, নিচের ভাইটা আর প্যাকেজের গরু না, এটা আমরা এই যে প্যাকেজে দিলাম, ওখানে ওনাকে দিছি।
হ্যাঁ এই গরুটাও দিছো? হ্যাঁ
এটা
হুম
ওরকম ভালো গরু, এটা 300, বর্তমানে 380 কেজি ওজন আছে।
আচ্ছা
এই গরুটা বডি 380 কেজি, গরুটা জায়গা ভালো আছে, মাথাটা খুব সুন্দর, চট নাভি টাভি।
হ্যাঁ এটা দিয়ে দিছো?
জি জি, এটা 1,65,000 টাকা দেওয়া হয়েছে।
এটা কত? 1,65,000।
জি, এটা 1,65,000 টাকা দেওয়া হয়েছে। আর প্যাকেজের গরুগুলো তো আছে, বিভিন্ন গরু যদি আল্লাহ বাসা রেখে আগামীকালকে যদি ডেলিভারি দিতে পারি তাহলে ধরুন আরও কিছু গরু তুলতে পারবো।
আছে। হ্যাঁ, তাহলে আরও কিছু গরু, এই যে এই গরুগুলো।
জি জি, 7টা গরু এখানে আছে।
তো ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে।
তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো কিনেছে রনি
চট্টগ্রামে 7টা নিয়ে
চট্টগ্রামের সাতকানিয়ার ভাইয়ের জন্য, আর ওর বাড়ির যে গরুগুলো ছিল আমরা সেই গরুগুলো নিয়ে একটু তথ্য দিলাম।
এগুলা গরু বিক্রি হয়ে গেছে।
এগুলো তো বিক্রি।
জি।
তো আপনারা যারা কিনতে চান অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।